তীব্রতা বাড়বে এবং হার্টের লাংসের কার্যকারিতা বাড়বে, সঙ্গে পেটের মধ্যে যে সমস্ত মেন অর্গানগুলো আছে তাদের কার্যকারিতা বাড়বে। এর ফলে কী হবে? গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য দূর হবে, ব্লাড প্রেশার কন্ট্রোল হবে, সুগার কন্ট্রোল হবে এবং যেটা সবচেয়ে বড় কথা থাইরয়েড গ্ল্যান্ডেরও এফেক্ট পড়ে। আমরা যেটা জানি সেটা হচ্ছে আমাদের নাকের দুটি ছিদ্র, একটি সূর্যের সঙ্গে তুলনা করা হয়, অন্যটি চন্দ্রের সঙ্গে তুলনা করা হয়। কারণ একটি নাসিকার শ্বাস সবসময় অপেক্ষাকৃত অন্য নাসিকের চেয়ে গরম হয়। একটিতে অপেক্ষাকৃত গরম শ্বাস প্রবাহ হয়, অপরটিতে অপেক্ষাকৃত ঠান্ডা শ্বাস প্রবাহিত হয়। তাই আমরা অনুলোম বিলোমের মাধ্যমে যেটা করব সেটা হচ্ছে একটি নাক দিয়ে নিঃশ্বাস নেব, অন্য নাক থেকে।